হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন and আমরাও ভালো আছি। তো আজকে আমার স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে আমার হাই স্কুল লেভেলের। তো সেই স্কুলে আমি অ্যান্ড আমার মেয়ে যাচ্ছি। তো আমার যে বড় মেয়ে আছে, তো সে আগে চলে গেছে, ওদিকে পড়তে গেছিলো, তো সে চলে গেছে। আর দেখে নিই যে আমার বড় মেয়ে রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ তাকে অনেক সুন্দর লাগছে। অ্যান্ড দেখেন আমি রেডি হয়ে নিলাম, তাড়াতাড়ি বের হয়ে পড়লাম আমরা। তো দেখেন এই যে আমার ছোট মেয়ে, সে আনন্দে খুব লাফালাফি করতেছে। অ্যান্ড আমরাও হাঁটতেছি সুন্দর মতো, হাঁটতে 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 আমরা রিক্সার খোঁজ করতেছি। তো দেখেন আমরা এই যে মেইন রোডে এসে পড়েছি। তো দেখি রিক্সা কোথায় পাওয়া যায়। তো এই যে আমরা ফাইনালি রিক্সা পেয়ে গেছি। অ্যান্ড অনেক বাহিরে রোদ, সো এই কারণে আমরা রিক্সার হুকটা লাগিয়ে নিচ্ছি। তো এই যে ফাইনালি আমরা আমার সেই সেই প্রাণপ্রিয় স্কুল, এই যে দেখেন মানুষ আর মানুষ, সবাই খুব সুন্দরভাবে সেজে গুজে আসছে। তো ওই যে দেখেন এখানে ভাষণ দিতেছে আমাদের মুন্সিগঞ্জের সভাপতি বিপ্লব মিয়া। তো উনি ভাষণ দিতেছে আর সবাই ভদ্রভাবে বসে বসে শুনতেছে। তো দেখেন এই যে আসার সাথে সাথে আমার মেয়েকে কোলে নিয়ে ফেলছে আরেকজন। তো সে আবার একটু আদর যত্ন করতেছে আমার মেয়েরে। দেখেন আমার বড় মেয়ে চলে আসছে দেখা করার জন্য, সেও আবার একটু জড়া ধরলো। এই দেখেন আমার সেই পুরোনো বান্ধবীর সাথে আমার আবার দেখা, সেই জন্য সবাই মিলে একটু বক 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 করতেছিলাম, সবাই যেহেতু অনেক দিন পরে আসছি। তো এই দেখেন আমার এক বান্ধবী, তো তারে আমি বলতেছি দোস্ত আমি ভিডিও করতেছি, তো আমার প্লিজ এই গোলাপ ফুলটা দিয়ে, তো সে আর দিব না দিব না দিব না বলেও সে দিয়ে দিল। তো এই দেখেন সে, এই যে আমার আরেকটা বান্ধবী আলো, এ হচ্ছে গিয়ে মনে করেন গালির নামে শ্রেষ্ঠ, সে খালি রং ঢং করে আর খালি গালি দেয়। তো দেখেন এই যে সে আবার ছবি তুলতেছে। তো এই যে আমরা দোতলায় উঠে গেছি। আর এই দেখেন আমার হাতে একটা গোলাপ ফুল, তো এই গোলাপ ফুলটা নিয়ে নাচানাচি করতেছি। এই দেখেন আমরা ছাদে উঠে গেছি। তো ছাদে উঠে এই যে দেখেন মানে একসাথে সবগুলো একসাথে হলে যে কি পরিমাণে ফাইজলামি করে বলার বাহিরে, সবাই একসাথে বসে ফাইজলামি করতেছি ছাদে উঠা। তো এই দেখেন আমার বান্ধবী বলতেছে যে সে তার নাকি রোদে গরমের তাপে তার সব মেকআপ উঠে যেতেছে। এই দেখেন আমরা স্কুল থেকে চলে যাওয়ার পরেও আমাদের স্যাররা গিফট দেয়, দেখছেন কি খুশি আমরা গিফট পেয়ে। এই দেখেন এবার মুই একেবারে উঠে গেছি স্টেজে, উঠে শেখ হাসিনার মতো একদম হাত পাত লড়াইয়া দেখাইতেছি যে এই যে আমি হ্যালো হাই হ্যালো। তো ফ্যানটা দিয়ে একটু চুলমুল হুকাই নেমে গেলাম। সব পলা দে পোলাপাইনদের বাচ্চাদেরকে বলতেছি যে আমার হাই হ্যালো। এই দেখেন হাত করে আবার একটু কোলাকুলি করতেছি। দেখেন তারা হারা গান গাইতেছে, তো তাদের সাথে আবার আমরাও গান গাইতেছি, একদম গলা ছেড়ে সবাই মিলে একসাথে গান গাইতেছি। গানের সাথে সবাই।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা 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 হু ওলালা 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 হু। আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল, তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল। আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওর বাংলা না তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
নাচানাচির ফাঁকে আর কি আমাদের সভাপতির সাথে একটু ভিডিও করে নিলাম।
স্টার্ট। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো এই যে দেখতেছেন আমরা নাচানাচি করতেছি। তো এই যে নাচানাচি করতে করতে আজকে ভিডিওটা শেষ এখানেই। আল্লাহ হাফেজ।